নমস্কার, আদাব, হালেলুয়া। তোমাদের সবাইকে স্বাগতম জানাই Babul Roy ভাইন্সের নতুন একটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই আছো ভালো, কিন্তু আমি ভালো নেই।
কি ব্যাপার, কি হয়েছে?
কোন শালা যে আমাকে নজর লাগিয়েছে, সত্যি বলছি প্রিমিয়াম ডাউনফল চলছে।
মস্ত জোক মারা রে। तेरे पास कोई और रास्ता है?
যেই আমাকে নজর লাগিয়েছে তাকে একটা কথা বলতে চাই, প্লিজ ভাই হাত জোর করে বলছি, একটু বসে কথা বলি।
তুই ধৈর্য ধর।
বিশ্বাস করো আমার মুখটাই শুধু হাসি হাসি, সত্যি বলছি আমার জীবন দুঃখে ভরা।
আমি বিশ্বাস করি না।
সকালে ঘুম থেকে উঠি মায়ের বোকা খেয়ে, আর ঘুমোতে যায় বাবার বোকা খেয়ে।
বলেন কি?
মানুষ প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ভাবে তারা সারাটা দিন কি কি করবে।
ঠিক বলেছো।
আর আমি এক হতভাগা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভাবি যে আমার জীবনে আজকে নতুন নতুন কি কি সমস্যা আসবে। যদি কোনো কারণে একটা দিন ভালোভাবে কেটে যায়, তারপরের দিন আমার পিছনে বাস নয় বাস ঝাড় ঢোকে। এইদিকে অনুপম রায় বলে গেছে সব পেলে নাকি নষ্ট জীবন।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনো।
তাই বলে কি কিছুই পাবো না? একটা মানুষ পৃথিবীতে এসেছে, কিছু তো পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো দুঃখ কষ্ট ছাড়া কিছুই পাচ্ছি না।
ও তাই নাকি?
যেটা চাইছি না সেটা বেশি বেশি করে পাচ্ছি, আর যেটা চাইছি সেটা পাচ্ছি না। যেমন সুখ, শান্তি, ভালো ভবিষ্যৎ।
ও আচ্ছা।
ভবিষ্যৎ বলতে মনে পড়লো, আমার ভবিষ্যৎ হচ্ছে সরকারের মতো, পরিকল্পনা আছে কিন্তু বাস্তবায়ন নেই। সত্যি বলছি আমার জীবনে মা সরস্বতী আর মা লক্ষ্মী কলাপ করে ব্লক করেছে আমাকে, আর শনি ঠাকুর আমাকে ক্লোজ ফ্রেন্ডে রেখেছে।
তুমি সব কি বলছো?
ছোটবেলায় ভাবতাম বড় হয়ে গরিবদেরকে সাহায্য করব, এখন দেখছি পৃথিবীর সবচেয়ে বড় গরিব আমি।
কষ্ট হলো না? খুব কষ্ট হলো।
সত্যি বলছি পার্সোনাল সেভিংস বলতে শুধুমাত্র আমার ভার্জিনিটাই পড়ে আছে।
মিথ্যে কথা।
মাঝে মাঝে মনে হয় এই বালের জীবনের জন্য করোনাতে দুই দুটো ইঞ্জেকশন খাইছিলাম, এর থেকে করোনাতে মরে গেলেই বুঝি ভালো হতো।
এসব কি বলছেন আপনি?
আবার মাঝে মাঝে এটাও ভাবি যে এত খারাপ কারো জীবন হয়।
আপনার কি মনে হয়?
এটা নজরের কাজ নয়, কেউ আমাকে অভিশাপই দিয়েছে।
বলিস কি?
সবশেষে একটা কথাই বলতে চাই, দিদি বা দাদা কারো যদি কোনো রকমের ক্ষতি করে থাকি প্লিজ ছোট ভাই হিসাবে ক্ষমা করে দাও।
The end চলে এসেছে, ফিনিশ।
আর অভিশাপটা তুলে নাও, আর যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আরে
প্লিজ ক্ষমা চাইছি, ক্ষমা করে দাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তোমাদের জীবন কেমন কাটছে কমেন্ট করে জানাও। আর যদি বেঁচে থাকি পরের ভিডিওতে দেখা হবে।
सोचा था हमने किस्मत हमारी बनाएगी एक दिन बड़ा, ये किस्मत ही मेरी मुझे देख बोली कि बेटा जा तू माचू।